এখানে দেখাই, এই যে দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, দুই সাইড উপরে নিচে ফেল দিচ্ছে, নিচে একটু গামটা ফরা লাগাই, এর নিচে দেখেন শক্ত ফেল দিচ্ছে। এটা কিন্তু গার্মেন্টসের জুট দিয়া ডাইসের মাধ্যমে ফেলটা তৈরি করা, আর উপরে ফেল দিচ্ছে ইনশাল্লাহ। দেখেন এই যে এটা ফেল দিচ্ছে, দেখছেন দুই সাইডে ফেল, মাঝখানে রিবন। আর এটা কিন্তু এই যে আমি অন চাপ দিলাম, এটা কিন্তু ডাববেও না বসবেও না। এটা কিন্তু ব্যাকপিনের জন্য 65টা জেলা আছে, 65টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। ফদলকর্মে আমাদের মিম ম্যাট্রেসের দেখেন এই যে লেবেল দেওয়া আছে, একটু কাছাকাছি আসেন, Mim mattress and furniture, manufacture of the best quality and furniture product, এবং আমাদের ঠিকানা সহকারে মোবাইল নাম্বার সহকারে আছে, এটার সাথে এটা লাগিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাস্টমার ভাই রে, কত লোকের পিঠ ব্যথা রে ভাই, কত লোকে কমেন্টে অনেক কথা লেখে, সবাই বলে যে একটা ভাই ভালো একটা ম্যাট্রেসের দরকার। আসলে সবাই ব্যাকপিনের সমস্যাগুলো ভুগতেছে। তা আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে ভাই আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন। ভাই আসলে অর্থোপেডিক ম্যাট্রেসে বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত ঘুমাইলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আসলে আমরা শুরুতেই ভুল করি, আমরা শুরুতেই অনেক সময় নরম বিছানা শুয়ে ফেলি। এই জন্য নরম বিছানা শুইলে অনেক সময় ব্যাকপিনের সমস্যা যখন বয়স বাড়তে থাকে তখন এই সমস্যাগুলো পরে, মানে ব্যাকপিনের সমস্যাগুলো পরে, মাজার সমস্যাগুলো পরে। আমাদের 60% লোকেরাই, আমি হিসাব করে দেখছি, অ্যানালাইসিস করে দেখছি, আমাদের বাংলাদেশের 60% লোকেরাই মাজা ব্যথা, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে নষ্ট করে টাকা, হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো যে ভাই আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন। একবার জীবনের শুরু থেকে যখন কন্ট্রোল করবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যতদিন আপনাকে বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন, অন্তত পক্ষে ব্যাকপিনের সমস্যা থেকে ইনশাল্লাহ। তো যাই হোক, অর্থোপেডিক আমরা সবসময় আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার সবসময় অর্থোপেডিক ম্যাট্রেস আপনাদের সামনে নিয়ে হাজির হয় ইনশাল্লাহ, ভালো ম্যাট্রেস নিয়ে। তো অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে, আমাদের বাংলাদেশে দেখবেন অনেক লোক বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের প্রতারণা করে। তো এই জন্য সব আমি আপনার, আমার দৃঢ় বিশ্বাস আপনারা জ্ঞানীমান, আপনারা বুদ্ধিমান, আপনারা অবশ্যই দেখে শুনে কেনাটা উত্তম হবে। মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। আসলে দেখে শুনে সবচেয়ে কেনাটা উত্তম হবে। তো আমরা অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করি, অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার মানুষকে অর্থোপেডিক ম্যাট্রেস না দিয়া ভিতরে ককশিট দিয়া বা আবিজাবি দিয়া মানুষকে প্রতারিত করে যে ভাই টাকা দিয়া জিনিস কিনা দিয়া আপনি কেন প্রতারিত হবেন ভাই, আপনি সচেতন। এই জন্য আপনাদেরকে আমি প্রত্যেক মা বোন কাস্টমার মা বোন ভাইদেরকে সচেতন করতে যাচ্ছি, ইনশাল্লাহ দিলে দেখে শুনে সবচেয়ে কিনাটা উত্তম হবে। আর আপনি যদি আমাদের ফ্যাক্টরিতে আসেন ইনশাল্লাহ আপনাদের সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করতেছি ভাই, আমার মেশিনে দেখতেছেন সিলাইতেছে। আসলে এখানে তো ম্যাট্রেসটা সিলানোর পর দিয়ে ভাই ভিতরে কি দিছে আপনি কি বলতে পারবেন? বলতে পারবেন না। এই জন্য আমি এখানে দেখাই, এই যে দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। দেখ আপনারা কাজ করেন, কাজে ডিস্টার্ব করুন, আমাদের ওইখানেও কাজ চলতেছে। এই যে দেখেন দুই উপরে নিচে ফেল দিচ্ছে, নিচে একটু গামটা ফরা লাগাই, এর নিচে দেখেন শক্ত ফেল দিচ্ছে, এটা কিন্তু গার্মেন্টসের জুট দিয়া ডাইসের মাধ্যমে ফেলটা তৈরি করা, আর উপরে ফেল দিচ্ছে ইনশাল্লাহ। দেখেন এই যে এটা ফেল দিচ্ছে, দেখছেন দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। আর এইটা কিন্তু এই যে আমি অন চাপ দিলাম, এটা কিন্তু ডাববেও না বসবেও না, এটা কিন্তু ব্যাকপেইনের জন্য সবচেয়ে ভালো। আর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বডিটা লেভেল থাকে। তো এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, ভাই একটু ভালো ম্যাট্রেস কিনেন, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করেন, ইনশাল্লাহ দিলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য উপকৃত হবে। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে 10,000 টাকা। বাংলাদেশের <clears throat> 65টা জেলা আছে, 65টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা বড় করবো না, সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আর একটা মজার বিষয় ভাই, ফাঁকি দিয়ে একটা কথা বলতেছি, অনেক কোম্পানি দেখবেন মানে মানে কাগজের ঠোঙ্গা দিয়ে বিক্রি করে, কিন্তু আল্লাহর ফজল কর্মে আমরা যিনি অরিজিনাল কোম্পানি, আমাদেরকে যদি খোদা না কাছে অনেকে দোকান থেকে ম্যাট্রেস কিনছেন, মেমো হারিয়ে ফেলাইছেন, ওই দোকানদারের কাছে গেছেন, দোকানদার আপনাকে চিনে না, ভাই বলবো যে মেমো নিয়ে আসেন, ভাই অনেক সময় মেমো হারিয়ে যায়, বাচ্চারা নষ্ট করে যায় বা ভিজে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? কিন্তু আল্লাহর ফজল কর্মে আমাদের মিম ম্যাট্রেসের দেখেন এই যে লেবেল দেওয়া আছে, একটু কাছাকাছি আসেন, Mim mattress and furniture, manufacture of the best quality and furniture product, এবং আমাদের ঠিকানা সহকারে মোবাইল নাম্বার সহকারে আছে, এটার সাথে এটা লাগিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো যাই হোক, সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।